দ্বিতীয় বিয়ে করতে কি আর প্রথম স্ত্রীর অনুমতি লাগবে না? সাম্প্রতিক সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি খবর ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে, দ্বিতীয় বিয়ে করতে নাকি এখন আর প্রথম স্ত্রীর অনুমতির প্রয়োজন নেই। কিন্তু প্রশ্ন হলো, আসলে কি আইন বদলে গেছে? চলুন এ সম্পর্কে জেনে আসি। আইন আসলে কি বলছে? উনিশশো একষট্টি সালের মুসলিম পারিবারিক আইন অধ্যাদেশের ছয় ধারায় বহু বিবাহের বিষয়ে স্পষ্ট নির্দেশনা দেওয়া আছে। এই আইন অনুযায়ী কোনো পুরুষের আগের বিয়ে বহাল থাকা অবস্থায় সালিসি পরিষদ বা আরবিট্রেশন কাউন্সিলের লিখিত অনুমতি ছাড়া দ্বিতীয় বিয়ে করা সম্পূর্ণ বেআইনি। এই অনুমতি ছাড়া করা কোনো বিয়ে উনিশশো চুয়াত্তর সালের মুসলিম বিবাহ ও তালাক আইনের অধীনে রেজিস্ট্রিও করা যাবে না। তাহলে হঠাৎ এই আলোচনা কেন? এই ছয় ধারার বৈধতা চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে একজন আইনজীবী দু হাজার একুশ সালের ডিসেম্বরে হাইকোর্টে একটি রিট আবেদন করেন। তার মূল যুক্তি ছিল, আইনে বহু বিবাহের অনুমতি থাকলেও নারীর প্রতি ন্যায় বিচার নিশ্চিত নয়। সালিসি পরিষদের কাছে স্ত্রীর ভরণ পোষণ সংক্রান্ত পর্যাপ্ত ক্ষমতা নেই। এর ফলে নারীর সাংবিধানিক অধিকার ক্ষুণ্ণ হচ্ছে। তাহলে আদালত কি রায় দিয়েছেন? চূড়ান্ত শুনানি শেষে হাইকোর্ট এই রিট আবেদনটি খারিজ করে দেন। আদালত রায়ে স্পষ্টভাবে বলেন, দ্বিতীয় বিয়ের অনুমতির এই প্রক্রিয়া বৈষম্যমূলক নয়। এই আইন সাংবিধানিকভাবে বৈধ, অর্থাৎ আগের আইনেই বহাল রয়েছে। দ্বিতীয় বিয়ের আইনি প্রক্রিয়া কি? আইন অনুযায়ী দ্বিতীয় বিয়ে করতে হলে প্রথমত নির্ধারিত ফি দিয়ে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানের কাছে আবেদন করতে হবে। দ্বিতীয়ত, আবেদনে দ্বিতীয় বিয়ের কারণ উল্লেখ করতে হবে। তৃতীয়ত, বর্তমান স্ত্রীর সম্মতি নেওয়া হয়েছে কিনা তা জানাতে হবে। চতুর্থত, চেয়ারম্যান স্বামী ও স্ত্রী উভয় পক্ষকে একজন করে প্রতিনিধি মনোনয়নের নির্দেশ দেবেন। পঞ্চমত, এই প্রতিনিধিদের নিয়ে গঠিত হবে সালিসি পরিষদ। সবশেষে সালিসি পরিষদ যদি মনে করে বিয়েটি প্রয়োজনীয় ও ন্যায়সঙ্গত, তবেই কেবল অনুমতি দেওয়া হবে। অর্থাৎ পরোক্ষভাবে হলেও প্রথম স্ত্রীর অংশগ্রহণ ও মতামত এই প্রক্রিয়ায় গুরুত্বপূর্ণ।
অনুমতি ছাড়া বিয়ে করলে কি শাস্তি হতে পারে? সালিসি পরিষদে অনুমতি ছাড়া দ্বিতীয় বিয়ে করলে বর্তমান স্ত্রীর সম্পূর্ণ দেনমোহর সঙ্গে সঙ্গে পরিশোধ করতে হবে। দেনমোহর পরিশোধ না করলে তা বকেয়া ভূমির রাজস্ব হিসেবে আদায় করা হবে। অপরাধ প্রমাণিত হলে এক বছর পর্যন্ত বিনাশ্রম কারাদণ্ড অথবা দশ হাজার টাকা পর্যন্ত জরিমানা অথবা উভয় দণ্ড হতে পারে। সংক্ষেপে বললে, দ্বিতীয় বিয়ের ক্ষেত্রে আইন পরিবর্তন হয়নি, প্রথম স্ত্রীর অনুমতি পুরোপুরি বাদ দেওয়া হয়নি, সালিসি পরিষদের অনুমতি এখনও বাধ্যতামূলক। তাই যারা ভাবছিলেন দ্বিতীয় বিয়ে করতে প্রথম স্ত্রীর অনুমতির প্রয়োজন হবে না, এই ভিডিওটি তাদের জন্য। মনে রাখা ভালো, বিয়ে শুধু আইন নয়, এটি দায়িত্ব, ন্যায় বিচার আর সম্মানের বিষয়। আইন তাই চায় সিদ্ধান্ত নেওয়ার আগে সবাই যেন ন্যায়সঙ্গতভাবে শোনা হয়, গুজবে নয়, আইনের আলোতেই চলুক আমাদের সিদ্ধান্ত।